প্রশাসনের লোক হয় কেন অবস্থা আমি হত্যা করলো আমি আর বিচার চাই আমি আর বিচার চাই আর প্রশাসনে যদি অবস্থা আমি কোনো অপরাধ করে থাকে আইনের ব্যবস্থা কেন নিল না ওনারা কুপিয়া হত্যা করলো কেন আল্লাহ তোমরা আমার স্বামীর বিচার দেয় গাইবান্ধা জেলার সারঘাটা উপজেলার চেয়ারম্যান সুইটের বাসায় যৌথ বাহিনীর অভিযানে নিহত দুইজন অভিযোগ প্রশাসনের উপর এই জন্য আপনার পরিবারের কি কেউ নিহত হয়েছে পরিবারে আমার ভাইটা নিহত মারা গেছে এই মারা গেল আমি তো এখন বর্তমান গাইবান্ধা সদর হাসপাতালে আমাকে মারপিট অনেক করছে দুইজন মারা গেছে একজন পেটে গেলে একজন গাইবান্ধা মেডিকেলে এখন মারা গেল হনুমান রাত বারোটার দিকে আমি মেয়েটা খেয়াতে একবারে শুভ এর মধ্যে কাজের ছেলেটা বলতেছে আর্মি আসছে দরজা থেকে

তিনবার থেকে আমি চেয়ারম্যান নির্বাচিত। এগারো সাল থেকে টানা আমি চেয়ারম্যান আছি। আমি অত খারাপ লোক না। আপনারা থেকে মিথ্যা তথ্য দিছে। আপনারা ভালো করে আমার বাড়িটা চেক করুন। আপনারা চেক টেক করলো কিছুই পাইল না। সে তারপর থেকে রাত একটার থেকে যে মার শুরু করছে সে ভোর ছয়টা পর্যন্ত। আমাক মারলো। আমার ভাইsetCharacter প্রাইভেট চাকরি করে না একটাতে। ও মারলো। আমার কাজের ছেলে বাড়ি থেকে তুলে আমার ভাইতে বিস্তার থেকে তুলে তারপরে বাজার মধ্যে এক ছেলে পলাশ অকটা আমার গাড়ি চালালে লোক যাবে ওই বাড়িতে ওই ভিড় অকটা এনে এসছে অমানবিক বাইর ছবি করতো তারপরে আমরা তো সকালবেলা তো অনেক মায়ের দেয় তা আমার রাত সময় প্রায় আমাকে পুলিশ এবং আর্মি যা বললো যে এখন তো কিছুই পাইলাম না এখন আপনার জিম্মাই দেবো এই চারজনকে এই কথা বলে আমার কাছ থেকে সই নিল সই নিল পুলিশ এবং আর্মি মিলে সই নেওয়ার পরিপ্রেক্ষিতে না আর ছাড়ে না পরেক্ষণে আর্মি বলতেছে না ছাড়া হবে না তার কাছে অস্ত্র আছে কই থেকে কি রাম দাও গুরু জব করে গিয়া কই থেকে যেন নিয়ে এলো কয়েকটা চার পাঁচটা আমি তো কিছুই জানি না আমার কাছে সই নিল আমাকে আমার জিম্মায় দেওয়ার জন্য

ওই জন্য আমরা দরজা খুলছি দরজা খোলার পরে দেখি প্রশাসনের লোক ভাই যে আপনারা কিচ্ছু করবো না তা আমরা বলছি যে ভাই আমরা সম্মানের সেই দরজা খুলে দিচ্ছি আপনারা দেখেন ভাই আপনাদের ঘর চাষ করবো তা আমি বললাম যে ভাই আপনারা যেহেতু ঘর চাষ করবেন তো করেন আমরা চাবি দেই আপনারা সব কিছু দেখেন ভাই আপনাদের ঘরে অস্ত্র আছে আমি বললাম যে ভাই কোন অস্ত্র নাই ভাই ওই যে আপনার স্বামী কোথায় অস্ত্র দিতে আপনি বলেন না হলে আপনার স্বামীর কিন্তু খবর আছে আমরা প্রশাসনের লোক হয় কেন আবার স্বামী কথা করলো আমি আর বিচার চাই আমি আর বিচার চাই প্রশাসনে যদি আমার স্বামী কোনো অপরাধ করে থাকে আইনের ব্যবস্থা কেন নিল না ওনারা কুপিয়া হত্যা করলো কেন আল্লাহ তোমরা আমার স্বামীর বিচার দেয় বাজারের ভিতরে কয়েল নেওয়ার জন্য ঢুকছি রাত বাজার কয়েল নিশি নিয়ে এবং সিকিউরিটির কাছে এর মধ্যে দেখি হেল্লা শোনা যাচ্ছে কয়েলের প্যাকেটটা আমি সিকিউরিটি আছে না মানে বাজার যে সিকিউরিটি নাইট গার্ড ওয়ার্কার ওখানে কয়েলটা দিয়া নাম রমজান আলী ওই ছেলেটার নাম ওকে বললাম কয়েলটা আগে আমি একটু দেখি ওই আল্লাহটা কি কিসের হতেছে আর শুনে আসি ওখানে গিয়েছি মানে যাতে ধরছি আর কি আমার গাড়িটা ঘুরেছি গাড়িটা ঘুরে নেই যাই আমি তো জানি না যে ওখানে কি হচ্ছে এটা জানি না এই গাড়িটা কেবল মনে করেন গাড়ির উপরে উঠছে আর মধ্যে পিছন ভাগে আসে আমার কফ চুরি করছে আমি দাম বলে দেখি যে সেনাবাহিনীর লোকজন ওরা মারতে মারতে তারপরে চেয়ে আপনার বাড়ি ওখানে নিয়ে গেলো আমি বলি স্যার আমার দোষটা কোথায় কয়েল কিনছে আপনারা দেখেন যে সিকিউরিটি নাইট গার্ড এর কাছে কয়েল আমি দিয়ে আপনার ওখানে যাচ্ছিলাম কি হয়েছে চিলে চিলি করে আমার অপারটা দেখেন ওনাকে অপারটা টর পরে কথা এই যে পাঁচ মিনিট ড্রেস দেয় পাঁচ মিনিট কুবাই পানি খেতে চাই ভাই পানিও দিচ্ছে না